এখানে হলো আজান হইতেছে, এই কারণে হলো আমি মিউট করে রাখছি। সবাই কমেন্ট করেন, আমি দেখতেছি। রেজল ভাই আপনি মেসেজ কেন ভাই? মেসেজ কাটতেন না, মেসেজ কাটলে বলে আপনার ইয়েতে সমস্যা দেয়। আপনি ভুল লেখলে লেখেন, সমস্যা নাই, মেসেজ কাটবেন না কেউ, প্লিজ মেসেজ কাটবেন না, তাহলে আমার মানে চ্যানেলে ক্ষতি হবে, বুঝছেন রেজল ভাই? আপনি মেসেজ কাটেন না, ভুল লেখলে ভুলেই থাক, কাটা দরকার নেই। কেউ মেসেজ কাটবেন না, সবাই যা লেখছেন তাই থাকেন, বুঝছেন? বাহাদ্দিন ভাই আপনি আছেন? রেজল ভাই, এই যে সাগর ভাই আছে, আপনি তাকে বন্ধ করে নেন, সে আপনাকে ব্যাগ দিয়ে দিবে। ভাই রেজল ভাই লিখছে ভুলে গেছে ভাই। ভাই আচ্ছা ঠিক আছে ভাইয়া, কখনো মেসেজ কাটবেন না, কেউ ওর এলবিতে যায় কখনো মানে ভুল হলে হবে, কিন্তু কাটবেন না, এতে করে যার চ্যানেলে আপনি মেসেজ কাটেন অনেক সমস্যা হয়, বুঝছেন? মুমিন ভাই গো তুমি, মুমিন ভাই কেমন আছেন? ভালো আছেন? আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। সাগর ভাই লিখছে আপনি কতক্ষণ লাইভ করবেন? ভাই আমি দুই ঘন্টা করি। মুমিন ভাই লেখছে হুম মুমিন ভাই ভালো আছে, তাই ভালো থাকলেই ভালো, আমিও চাই যে সবাই ভালো থাকুক।
সবাই আছেন, সবাই থাকেন, সবাই একটু কমেন্ট করেন। মুমিন ভাই লাইকটা ডান করে দেন। আমার এলবির জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ মুমিন ভাই। রেজল ভাই চলে গেছেন না আছেন? রেজল ভাই আপনাকে যেহেতু বুলু দিয়েছি, আপনি যখন আমার বইলা যাইয়েন, বুঝছেন? আমি বুলু তুলে নিব।